আদৌ পনির?
হুম, আরো বেশি করে ঝোল দাও। হুম, পিকল অনিয়নটা হেভি হয়েছে। হুম হুম এভরিথিং is heavy, মানে ফাটাফাটি।
হ্যাঁ, দারুণ হয়েছে।
ভিনেগার আর হ্যাঁ, পেট ভরে গেল।
একটু আছে।
একদম তাও খাওয়া বন্ধ করবো না। ঢুকবে। আহ।
আসতে বলে আমি তো খাওয়া বন্ধ করবো না।
আমার পেট ভরে গেল, কিন্তু তাও খাওয়া বন্ধ করব না। আমি যা রান্না করেছি আমার বাচ্চারা খুব সন্তুষ্ট মনে খেয়েছে, এটাই আমার কাছে সবথেকে বড় পাওনা। নমস্কার বন্ধুরা, Tukir Rannaghare সবাইকে স্বাগত। ঠান্ডার সময় গরম গরম খাবার খেতে ভীষণই ভালো লাগে, কিন্তু ঠান্ডার জন্য অনেক সময় খাবার বানাতেও ইচ্ছা করে না। অনেক সময় ভাবতে হয় যে আজকে কি বানাবো। আজকে আমি শেয়ার করে নেব আপনাদের সাথে আমার ঘরে বানানো এই বছরের প্রথম পালক পনির। চলুন তাহলে আর দেরি না করে চলে যাওয়া যাক Tukir Rannaghare. সবার প্রথমে আমি বানিয়ে নেব ভিনিগার অনিয়ন। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকেই আমি দু টুকরো করে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা, সেটাকেও মাঝখান থেকে চিড়ে আমি একটা জারে দিয়ে দিচ্ছি। আর নিয়েছি ছোট্ট একটা বিট, সেটাকেও একদম ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। বিটগুলো টুকরো হয়ে গেলে সেটাকেও কিন্তু জারের মধ্যে একসাথে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি ওয়ান টেবিল স্পুন চিনি, হাফ টিস্পুন নুন, একটা দারচিনির স্টিক, সাত থেকে আটটা গোটা গোলমরিচ আর দুটো লবঙ্গ। এরপর জারের মধ্যে দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ জল আর ওয়ান ফোর্থ কাপ ভিনিগার। এই অনিয়ন পিকেলটা কিন্তু অনেক রেস্টুরেন্টেই সার্ভ করা হয়ে থাকে। এর স্বাদটা কিন্তু ভীষণই ভালো হয় আর মুখের স্বাদটাকে অনেকটাই বাড়িয়ে দেয়। এবার সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। কম করে এটা একদিন এভাবে রেখে দিলে ভালো হয়। আর এই পিকেলটা আপনারা সাত থেকে দশ দিন ফ্রিজে রেখে ইউজ করতে পারবেন। আজকে আমি পালক পনিরের সাথে butternaan সার্ভ করব। তার জন্য একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি এক কাপ দই, হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন বেকিং পাউডার আর one fourth teaspoon baking soda. এখানে সব কিছুকে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডার এবং বেকিং সোডা দইয়ের সাথে মিশে দইটা বেশ ফুলে উঠেছে। এরপরে এর সাথে মিশিয়ে দেব টু টেবিল স্পুন চিনি। চিনিটা কিন্তু এর মধ্যে দিতেই হবে। এরপরে আমি নিয়ে নেব যে কাপ মেপে আমি দই নিয়েছি সেই কাপ মেপেই এক কাপ আটা আর এক কাপ ময়দা, আর তার সাথে মিশিয়ে নিলাম one table spoon refined oil.
এখানে আপনারা চাইলে পুরো আটা বা পুরো ময়দা দিয়েও কিন্তু butternaan তৈরি করে নিতে পারেন। প্রথমেই আটা মাখার সময় আমি কোনো রকম জল ব্যবহার করব না, পরে যদি লাগে তাহলে অল্প অল্প জল ব্যবহার করে আটাটাকে একদম সফট করে মেখে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে ডোটাকে খুব নরমভাবে মেখে নিয়েছি আর ওপর থেকে লাগিয়ে দিচ্ছি অল্প একটু তেল। ডোয়ের চারিদিকে ভালো করে তেলটা লাগিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটাকে ঢেকে রেখে দেব দু থেকে আড়াই ঘন্টার জন্য। আর হাতে যদি সময় না থাকে অন্তত পক্ষে আধ ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিটের জন্য ডোটাকে রেখে দিতে হবে। এদিকে আমার ভিনিগার অনিয়ন কিন্তু একদম রেডি। আমি চব্বিশ ঘন্টা আগেই কিন্তু অনিয়নটাকে রেডি করে রেখেছিলাম। অনিয়নের রঙটা কিন্তু খুবই দুর্দান্ত এসছে। পালক পনির বানানোর জন্য প্রথমেই আমি এখানে পালকগুলোকে ভালো করে পরিষ্কার করে বেছে নিচ্ছি। পালকটাকে যেহেতু আগের দিন এনে রাখা ছিল সেই জন্য কিছু পাতা নষ্ট হয়ে গেছে, তাই প্রত্যেকটা পাতাকে খুব ভালো করে দেখে বেছে নিতে হচ্ছে। পালং শাকগুলো আমি খুব ভালোভাবে বেছে নিয়েছি। এবারে আমি তিন থেকে চারবার খুব ভালো করে পালং শাকগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। পালং শাকগুলো আমার ধোয়া হয়ে গেছে। পালংগুলোকে এবার আমি ব্লাঞ্চ করে নেব। তার জন্য আমি একটা পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি পালং শাকগুলোকে সমস্ত দিয়ে দিচ্ছি। এক থেকে দেড় মিনিট জলের মধ্যে রেখে দিলেই যথেষ্ট, একদম নরম হয়ে যাবে। এর থেকে বেশি রাখার কিন্তু দরকার নেই, তাহলে আবার পালং শাকের রঙগুলো কিন্তু একদম কালো হয়ে যাবে। আর পালং শাকটা গরম জলের থেকে বের করার পরেই কিন্তু একদম ঠান্ডা জল তার মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে পালং শাকের রঙটা কিন্তু কালো হয়ে যাবে না, একদম গ্রিন থাকবে। এখানে ঠান্ডা জলের পরিবর্তে বরফ কুচিও ব্যবহার করতে পারেন। এরপর পালং শাকগুলোকে জল থেকে আমি হালকা চেপে বের করে নিচ্ছি। পালং শাকের একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। তার জন্য এখানে পালং শাকের সাথে দিয়ে দিচ্ছি দু কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, সাত থেকে আটটা কাজু বাদাম, আর দিয়ে দিলাম তিনটে পনিরের কিউব। ঝালটা আর নুনটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। কাজু বাদাম আর পনিরটার জন্য কিন্তু গ্রেভির টেস্টটা খুবই অসাধারণ হয়। আমি কিন্তু একদম পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখুন রঙটা কিন্তু এখনও খুব সুন্দর আছে। আমার মিক্সির জারটা যেহেতু ছোট সেই জন্য আমি এখানে দুবারে পালংটাকে পেস্ট বানিয়েছি। নিয়ে নিয়েছি চারশো গ্রাম পনির। পনিরটাকে আমি স্কোয়ার শেপে কেটে নেব। আপনারা কিন্তু চাইলে লম্বা করে কেটে নিতে পারেন অথবা ট্রায়াঙ্গেল শেপেও কেটে নিতে পারেন।
পনিরগুলো টুকরো হয়ে গেলে এবার আমি চলে যাব রান্নার প্রসেসে। তার জন্য কড়াইতে নিয়ে নিলাম two table spoon refined oil. তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি পনিরগুলোকে হালকা লাল করে ভেজে নেব। এখানে একটা কথা বলে রাখি, পালক পনির অনেকে অনেক রকমভাবেই বানিয়ে থাকেন, আমি কিন্তু এখানে একদম নিজের মতো করে বানিয়ে নিচ্ছি। বলতে পারেন এটা একদমই আমার বাড়ির রেসিপি। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। আগেই আমি হালকা একটু গরম জল করে রেখেছিলাম, তার মধ্যেই পনিরগুলো আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন নুন। এতে কিন্তু পনিরগুলো একদম সফট থাকবে। সেম কড়াইতেই নিয়ে নিলাম ওয়ান টেবিল স্পুন ঘি, তাতে দিয়ে দিলাম দুটো ফাটানো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন সাদা জিরে, দশ থেকে বারোটা রসুনের কুচি। সব কিছুকে হালকা একটু ফ্রাই করে নিতে হবে। রসুনগুলোও কিন্তু হালকা বাদামি হলেই চলবে। মশলা থেকে সুন্দর গন্ধ বেরোলে তার মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা পালংয়ের পেস্ট। সম্পূর্ণ পালংয়ের পেস্টটা কড়াইতে ঢেলে তার মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এখানে কিন্তু আমি কোনো হলুদ ব্যবহার করব না, আপনারা চাইলে হাফ টি স্পুন হলুদ ব্যবহার করতে পারেন। পালংয়ের রঙটা কিন্তু একদম গ্রিন রয়েছে, একদম টেম্পটিং লাগছে দেখতে। পালংটাকে কিন্তু বেশিক্ষণ ফোটানোর কোনো দরকার নেই। পালংটা ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দেব পনিরের টুকরোগুলোকে। খুবই অল্প তেল এবং মশলা দিয়ে আমি পালক পনির বানিয়ে ফেললাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। পনিরগুলো মেশানোর পর পাঁচ থেকে সাত মিনিট পালকটাকে ফুটিয়ে নিতে হবে। দেখুন পালকটা কিন্তু ফুটতে শুরু করেছে। পালকটা কিছুক্ষণ ফোটার পরেই ওপরে দেখা যাচ্ছে তেলটাও ভেসে উঠেছে। বেশ ভালো করে নেড়েচেড়ে সবার শেষে আমি দিয়ে দেব দুধের মালাই। আপনারা চাইলে কিন্তু মার্কেটে যে ক্রিম পাওয়া যায় সেই ক্রিমও ব্যবহার করতে পারেন। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। সব কিছুকে একসাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আজকে আমাদের পালক পনির। পালক পনিরের ঘনত্বটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রাখবেন, তবে পালক পনির কিন্তু খুব একটা পাতলা হয় না, একটু গাঢ়ই বেশি ভালো লাগে। আজকে আমি পালক পনিরের সাথে butternaan সার্ভ করব, সেই জন্য বানিয়ে নেব butternaan. হাতে একটু ওয়ান টেবিল স্পুন তেল নিয়ে খুব ভালো করে আটার গায়ে আমি একটু মাখিয়ে নিচ্ছি। এবার আমি আটার গোলা থেকে লেচি কেটে নেব। লেচিগুলো কিন্তু একটু বড় সাইজের নিতে হবে। রোজকার আমরা যে রুটির গোলা করি তার থেকে একটু বড় সাইজের হতে হবে। এখানে আমি আটাটাকে একটু ফোল্ড করে নিচ্ছি। ঠিক এইভাবে ফোল্ড করে নিলে কিন্তু নানটা খুব সুন্দর সফট হবে। আজকের নানটা কিন্তু আমি গ্যাসেই বানিয়ে নেব আর হাঁড়ির মধ্যে বানিয়ে নেব।
নানটাকে কিন্তু রুটির গোলার মতোই বেলে নিতে হবে, কিন্তু একটু মোটা বেলতে হবে। বেলা হয়ে গেলে সবার প্রথমে আমি দিয়ে দিলাম সাদা তিল, তারপরে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, সবার শেষে দিলাম কিছুটা কুচনো ধনেপাতা। আমি আরেকবার একদম আলতো হাতে বেলনি দিয়ে একটু বেলে নিলাম, তাহলে সব কিছু ভালো করে সেট হয়ে যাবে। আর উল্টো দিকে লাগিয়ে দিচ্ছি আমি জল, এমনি নর্মাল জল। গ্যাসের ওপরে নিয়ে নিয়েছি একটা হাঁড়ি, তার ওপরে আমি রুটিটাকে রেখে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে রেখেছি। রুটির ওপরের দিকটা যখন ফুলতে শুরু করবে ঠিক এই রকমভাবে কাত করে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে নানটাকে সেঁকে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। butternaan খাওয়ার জন্য কিন্তু আর রেস্টুরেন্টে যাওয়ার দরকার নেই, চাইলেই বাড়িতেই কিন্তু এইভাবে খুব সহজেই butternaan তৈরি করে নেওয়া যেতে পারে। এখানে আমি বাটারটাকে মেল্ট করে রেখেছিলাম আর তাতে দিয়ে দিয়েছিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সেটাকেই একটা ব্রাশের সাহায্যে নানের ওপরে আমি লাগিয়ে দিচ্ছি। আরও একটা করে আমি দেখিয়ে দিচ্ছি সামনে থেকে। নানের শেপটা কিন্তু রেস্টুরেন্টে ঠিক এরকম লম্বা ধরনের হয়, চাইলে কিন্তু আপনারা ঠিক এরকম শেপেও করে নিতে পারেন। প্রথমে তিল, তারপরে রেড চিলি ফ্লেক্স আর দিয়ে দিলাম কুচনো ধনেপাতা। তারপরে ঠিক হাতের মধ্যে এইভাবে উল্টোভাবে রেখে লাগিয়ে দিলাম জল, আর এই জলের দিকটাই কিন্তু হাঁড়ির ওপরে এইভাবে দিয়ে দিচ্ছি। চারিদিক থেকে যখন হালকা ফুলে উঠবে তখনই নানটাকে আগুনের ওপর সেঁকে নিতে হবে, একটু ঘুরিয়ে ফিরিয়ে সেঁকে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। ভালো করে সেঁকে নিলেই তৈরি হয়ে গেল আমাদের নান। আর ওপরে যখনই বাটার লাগিয়ে দেওয়া হবে তো একে বলা হচ্ছে butternaan. দেখুন আমি হাঁড়ির মাথার ওপর রেখেই নানটাকে বাটার দিয়ে ব্রাশ করে নিচ্ছি। বাটার নানও কিন্তু আমার রেডি। চলুন এবার প্লেটে সার্ভ করে ফেলি। সবার প্রথমে প্লেটে আমি সার্ভ করে দিলাম palak paneer, তারপরে আমি দিয়ে দিলাম butternaan এবং সবশেষে আমি দিয়ে দিলাম ভিনিগার অনিয়ন। রেসিপিগুলো অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন, ভীষণই ইয়ামি হয়েছে। আমার চ্যানেলের পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। নিচে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তখনই সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজকে তবে এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।